আমরা মানুষ হিসেবে জন্মগ্রহণ করেছি, এর ফলাফলটা বুঝতে পারি যে কতটা ফায়দা আল্লাহ তাআলা আমাদের প্রতি কতটা ইহসান এবং কতটা দয়া করেছে। যখন আমরা বিভিন্ন কীট পতঙ্গ, পশু প্রাণী, গাছ, নদী নালা, খাল বিলের দিকে দেখি, তখন এটা উপলব্ধি করা যায়। আবার আমরা যখন নিজেদের দিকে তাকাই যে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান ঘরে জন্মগ্রহণের সুযোগ দিয়েছেন, তাহলে এখানেও একটা বিরাট ইহসান আমাদের প্রতি তিনি দান করেছেন। এটা আমরা তখনই উপলব্ধি করতে পারবো যখন যে আমরা সাজদা করি আল্লাহ তাআলার দরবারে মসজিদে এসে তাকে খুশি করার জন্য, আর তারা কেউ বিভিন্ন ক্যাটাগরিতে তারা যে গায়রে ইলাহি সত্তা বা স্রষ্টা নয় এমন নিমজ্জিত তথা লিপ্ত রয়েছে। আসল বিষয় হচ্ছে যে আমরা মনে করি শুধু টাকা পয়সা যে কোনো মাধ্যমে, যে কোনো ভাবে, যে কোনো মোমেন্টে, যে কোনো সেকশনে আমরা অর্জন করব আর সেইগুলো ভক্ষণ করব, পানাহার করব আর এইভাবে জীবন কাটাবো, আমাদের জীবন এটাই। কখনোই নয়। একজন মুসলিমের, একজন মুমিনের সে যে উপার্জন করবে, একটা যে খাদ্য খাবে, সে খাবারটা মুখে তোলার আগে ভাববে যে আমি এটা হালাল খাচ্ছি নাকি হারাম খাচ্ছি। সে কয়েকবার অনুধাবন করবে যে এই খাদ্যটা আমার পেটে যাচ্ছে, এর জন্য কি আমাকে জাহান্নামে যেতে হবে? এর জন্য কি আমি এখানে পৃথিবীতে খাবার খাচ্ছি কিন্তু পরকালে হতে পারে আমাকে জাহান্নামের আগুন খেতে হতে পারে। এটা হচ্ছে একজন মুসলিম জীবনের ভাবার বিষয়। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে না এজন্যই যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। আমাদের কার জানা নেই যে আদম আলাইহিস সালামের সাথে প্রতারণা করে শয়তান তাকে জান্নাত থেকে বের করতে বাধ্য করেছিল? আমাদের কার জানা নেই যে সেই আদমের জন্য শয়তান আল্লাহ তাআলাকে সাজদা করতে অস্বীকার করেছিল? আমাদের কার জানা নেই যে এই শয়তান সেই দিন আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার ইজ্জতের বরত্বর মর্যাদার কসম খেয়ে বলেছিল, ইয়া রব্বি, তোমার ইজ্জতের কসম খেয়ে আমি বলছি, আজকে তুমি যদি আমাকে জাহান্নামী বলে ঘোষণা করে দাও, তাহলে আমাকে সেই ক্ষমতা দান করো যে আমি যার জন্য বঞ্চিত হচ্ছি, যার জন্য আমি আজকে লাঞ্ছিত হচ্ছি, তার প্রতিটা সন্তানকে আমি ভ্রষ্ট করে ছাড়বই ছাড়বো। আল্লাহ তাআলা সেই শয়তানের চ্যালেঞ্জকে গ্রহণ করলেন এবং বললেন, হে শয়তান, তুইও শুনে রাখ, আমি তোকে সেই পাওয়ার দিয়ে দিলাম যে তুই প্রতিটা আদম সন্তানের রগে রগে চলতে পারবি, কিন্তু যারা এক কথায় মুত্তাকি, আল্লাহ ভীরু, পরহেজগার ইমানদার বান্দা হবে, তাদের কোনো ক্ষতি করতে পারবি না, কারণ আমি হচ্ছি আর রহমান আর রহিম, আমি হচ্ছি পরম করুণাময় অসীম দয়ালু। যখনই আমার বান্দারা ভুল করবে, পাপ করবে, আর আমার কাছে হাত তুলে তওবা ইস্তেগফার করবে, তখনই আমি তাকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমরা দিন রাত হারামে ডুবে থাকি, দিন রাত হারাম ভক্ষণ করি, দিন রাত হারাম উপার্জন করি, আমাদের অনুশোচনাও জাগে না যে আমরা কি খাচ্ছি, আমরা কি রোজগার করছি, কি উপার্জন করছি।